এক গ্রামে এক যুবক থাকত, যার নাম ছিল রাফি। রাফি ছিল খুবই চঞ্চল এবং অল্প বয়স থেকেই নানান খারাপ কাজে লিপ্ত ছিল। মিথ্যা বলা, চুরি করা, এমনকি নামাজ না পড়া তার অভ্যাসে পরিণত হয়েছিল। গ্রামের মানুষ তাকে দেখলে দূরে সরে যেত এবং তার বদনামের কারণে কেউ তাকে ভালো চোখে দেখত না। একদিন রাফি একটি পুরনো মসজিদের সামন দিয়ে যাচ্ছিল। হঠাৎ মসজিদ থেকে ভেসে আসা কোরআনের তেলাওয়াত তার হৃদয়ে স্পর্শ করল। সে কৌতূহলবশত মসজিদে প্রবেশ করল। ভেতরে গিয়ে সে একজন আলেমকে দেখল। তিনি গভীর মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত করছিলেন। রাফি তার সামনে গিয়ে বলল, হুজুর, আমার জীবনের কোনো অর্থ নেই। আমি জানি না আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন। আমার এত পাপ হয়েছে যে হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আলেম হেসে বললেন, পৃথিবীর সবচেয়ে বড় ভুল হচ্ছে আল্লাহর রহমতকে ছোট মনে করা। আল্লাহর দরজা সব সময় খোলা। তিনি বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, তিনি মহাক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমা আয়াত তেপ্পান্ন। রাফি অবাক হয়ে বলল, কিন্তু হুজুর, আমি এত পাপ করেছি, আমি কিভাবে পরিবর্তন হব? আলেম বললেন, প্রথমে তওবা করো, আল্লাহর কাছে সব গুনাহের জন্য ক্ষমা চাও এবং প্রতিজ্ঞা করো যে আর কখনো সে পাপ করবে না। দ্বিতীয়, নামাজ শুরু করো। নামাজ হলো তোমার ও আল্লাহর মধ্যে সরাসরি যোগাযোগ। আর তৃতীয়, ভালো কাজ করো, অন্যকে সাহায্য করো, দান করো, মানুষের কল্যাণে এগিয়ে আসো। আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিবেন। সেদিন রাফি মসজিদেই চোখের পানি ফেলে তওবা করল। সে নিজের জীবনের প্রতিটা ভুল আল্লাহর কাছে স্বীকার করল এবং নতুন করে জীবন শুরু করার প্রতিজ্ঞা করল। এরপর থেকে রাফি তার জীবন পাল্টে ফেলল। সে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করল, মানুষকে সাহায্য করা শুরু করল এবং গ্রামের সবাইকে ইসলামের পথে আসার জন্য উৎসাহিত করল। একসময় গ্রামের লোকেরা রাফিকে সম্মানের চোখে দেখতে শুরু করল। গল্পটির শিক্ষা হলো, আল্লাহ কখনোই তার বান্দাদের প্রতি নির্দয় নন। যত বড়ই পাপ করি না কেন, যদি আমরা আন্তরিক তওবা করি এবং সৎপথে ফিরে আসি, তবে আল্লাহ আমাদের ক্ষমা করবেন। আমাদের জীবন পরিবর্তন আনার জন্য কখনো দেরি হয় না। আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। এখানে শেষ কথা হলো, তওবা আমাদের জন্য আলোর পথ। যতবার ভুল করি না কেন, তওবার মাধ্যমে আমরা ফিরে আসতে পারি। আল্লাহ আমাদের ক্ষমাশীল ও দয়ালু, তাই কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।